স্বয়ং আমি বলছি, একাদশী শুধু উপবাস নয়, এটা এক গভীর আধ্যাত্মিক শক্তির প্রবাহ যা লক্ষ লক্ষ মানুষের জীবন পাল্টে দিয়েছে।
আপনার প্রিয় ইউটিউব চ্যানেল রুম, আজ আপনাদের জানাবো একাদশীর এমন কিছু গোপন সত্য যা বহু মানুষ জানেই না। একাদশীর ধর্মীয় তাৎপর্য, বৈজ্ঞানিক ব্যাখ্যা, ভগবানের আজ্ঞা আর এমন কিছু পৌরাণিক কাহিনী যা শুনলে আপনি একাদশী পালনকে শুধুই উপবাস বলতে পারবেন না। একাদশী মানে শুধু উপবাস না, একাদশীর গোপন রহস্য আছে যা আজ আপনাদের সঙ্গে ব্যক্ত করব। আপনার চারপাশে যদি কেউ এখনও একাদশীকে অবহেলা করে, এই ভিডিওটা ওদের সঙ্গে একবার শেয়ার করেই দেখুন, হয়তো একটা জীবন বদলে যাবে। একাদশী মানেই কি শুধু উপবাস? না খেয়ে থাকলে কি ঈশ্বর খুশি হন? আপনি জানেন কি একাদশীর সাথে জড়িয়ে আছে এমন কিছু সত্য যা ৯৯% মানুষ জানেই না। আজকের এই ভিডিও আপনার চিন্তা ভাবনাই বদলে দিতে পারে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে একাদশী পালন করে সে আমার প্রিয়, কারণ সে নিজের মনকে জয় করতে পারে। কিন্তু এই একাদশীর আড়ালে যে রহস্য, তা জানলে আপনি অবাক হবেন। তাহলে চলুন আমাদের জেনে নেওয়া যাক একাদশী আসলে কি। একাদশী মানে চন্দ্র মাসের ১১তম তিথি। প্রতি মাসে দুটি করে হয়, শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষে। এই সময় চন্দ্র ও সূর্যের মতি অনুযায়ী মানবদেহে প্রভাব পড়ে। মানসিক ভারসাম্য ও আত্মনিয়ন্ত্রণের জন্য একাদশী আদর্শ দিন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছিলেন, পক্ষের একাদশী তিথি ঈশ্বর ভক্তির শ্রেষ্ঠ দিন। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে একাদশী কি? উপবাস করলে পাচনতন্ত্র বিশ্রাম পায়। একাদশীর দিন চন্দ্রের আকর্ষণ বেশি থাকে, ফলে জলরসের ওঠানামা হয় শরীরে। এই দিনে অম্লতা, গ্যাস, মাথা ব্যথা ইত্যাদি বেশি হয়, তাই শরীরকে হালকা রাখা এবং কম খাওয়া বৈজ্ঞানিকভাবেই উপকারী। আধুনিক বিজ্ঞান বলে ইন্টারমিটেন্ট ফাস্টিং শরীর ও মস্তিষ্কের জন্য দারুণ। আর যদি আমরা একাদশীকে আধ্যাত্মিকভাবে ব্যাখ্যা করি, তাহলে বলা হয় এই দিন আত্মা ও শরীর দুটোই শুদ্ধ হয়। একাদশীর উপবাস মানেই সব ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণে রাখা, মনকে ঈশ্বরের উপর কেন্দ্রীভূত করা, এটা মূল উদ্দেশ্য। ভগবান বলেছিলেন এই দিনে উপবাস নয়, মনোবাসনার দমন করাই প্রধান ব্রত। তাই একাদশী মানে শুধু খালি ডেট নয়, খালি মনের বিশুদ্ধতা। পদ্মপুরাণ ও স্কন্দপুরাণে পাওয়া যায় এই গল্প। একবার মুর নামে এক অসুর স্বর্গ, মর্ত, পাতাল জয় করে ফেলে। স্বয়ং ইন্দ্র, বরুণ, অগ্নি কেউ তাকে রুখতে পারেনি। তখন দেবতারা শরণাপন্ন হলেন ভগবান নারায়ণের। ভগবান বিষ্ণু সেই অসুরের সঙ্গে যুদ্ধ করতে করতে হিমালয়ের বাদরিকাশ্রমে আশ্রয় নেন।
ক্লান্ত হয়ে এক গুহায় বিশ্রাম নেন। মূর দৈত্য যখন সেখানে আক্রমণ করতে যায়, তখন ভগবান বিষ্ণুর দেহ থেকে একটি দীপ্তিমান নারী জন্মগ্রহণ করেন, যিনি সেই অসুরকে ধ্বংস করেন। এই নারী হলেন একাদশী দেবী। তিনি জন্মেছিলেন কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে। এই কারণে ভগবান তাকে আশীর্বাদ করেন, তুমি সকল ব্রতের মধ্যে শ্রেষ্ঠ হবে, তোমার দিনে উপবাস করলে আমার আশীর্বাদ লাভ হবে। এই হল একাদশীর জন্মকথা। ধর্মীয় ব্যাখ্যা ও পৌরাণিক কাহিনী। বিষ্ণুপুরাণ, ভবিষ্যোত্তর পুরাণে একাদশীর মাহাত্ম্য, একাদশী দেবীর জন্ম কাহিনী অর্থাৎ নরকাসুর বধ কাহিনী। একাদশী একদিকে মা, অন্যদিকে ব্রতের রূপ। যমলোকে একাদশী পালনকারীদের আলাদা স্থান। শাস্ত্রে বলা, একাদশী ব্রত এক জন্মে হাজার যজ্ঞের ফল দেয়। একাদশী পালন না করলে কি হয়? যারা কপটতা করে বা না জেনে ব্রত করে, ফল মেলে না। একাদশী পালন না করা মানে আত্মশুদ্ধির সুযোগ হাতছাড়া করা। ভবিষ্য পুরাণে আছে যে একাদশী জানে না সে অন্ধকারে থাকে। শুধু নিয়ম নয়, হৃদয় দিয়ে পালন করতে হয়। কি করা উচিত তাহলে একাদশীর দিনে? নিরামিষ খাওয়া, ভগবানের নাম জপ, পবিত্র গ্রন্থপাঠ, গীতা, বিষ্ণু সহস্রনাম, ধ্যান ও প্রার্থনা, পঞ্চ ইন্দ্রিয় নিয়ন্ত্রণ, রাতে জাগরণ বা কম ঘুম। এই ভুলগুলো একাদশীর দিনে কখনো করবেন না। লবণ খাওয়া, ক্রোধ করা, শারীরিক সম্পর্ক করা, অন্যের দোষ খোঁজা, অলস থাকা, একাদশী না বুঝে পালন করা, মিষ্টি খাওয়া। একাদশী ব্রতে কি কি সুফল পাওয়া যায় তাহলে দেখা যাক। মানসিক শান্তি, সাংসারিক উন্নতি, আত্মিক উন্নতি, ভালো সম্পর্ক, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ভগবানের আশীর্বাদ লাভ এবং ভবিষ্যৎ জন্মে মুক্তি। দর্শকদের কমেন্ট নিয়ে উত্তর। অনেকেই বলেন কাজের চাপে উপবাস সম্ভব নয়, তাদের জন্য ফলাহার উপবাসই যথেষ্ট। যারা স্বাস্থ্যগত কারণে উপবাস করতে পারেন না, তারা জপ ও দান করেও ফল পেতে পারেন।
আজ যা জানলেন তা যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে এই জ্ঞান অন্যের সাথেও ভাগ করে নিন। এই ভিডিওটা আপনার মা বাবা, আত্মীয় বা বন্ধুকে শেয়ার করুন। এমনই আধ্যাত্মিক, বৈজ্ঞানিক ও শাস্ত্রভিত্তিক ভিডিও পেতে Rumadeb31 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর জয় শ্রীকৃষ্ণ কমেন্টে লিখুন।